ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমাদের যে বাহাম শৈলজারঞ্জন একাডেমি আছে সেটা দেখানোর জন্য। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। জায়গাটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি আকর্ষণীয়। যদি ফ্যামিলি মেম্বার্স নিয়ে আসেন তবে অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। তবে চলুন আপনাদেরকে পুরো ভিউটা দেখানোর চেষ্টা করি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog. আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি শৈলজারঞ্জন জন্ম ভিটা, যা নেত্রকোনা জেলার মোহনগঞ্জ থানায় বাহাম গ্রামে অবস্থিত। ভিউয়ার্স, আজকে তারই সকল খুঁটিনাটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আমি থাকছি ফারদিন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সমস্ত কিছু। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে বলে নিচ্ছি, যদি আমাদের এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, এরকম তথ্যমূলক ভিডিও আপনারা দেখতে চান, তবে আমাদেরকে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে চলুন কথা না বাড়িয়ে ভিডিও পর্ব শুরু করা যাক। ভাটি বাংলার রাজধানী বলে জনস্রোত নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলা একটি প্রাচীন জনপদ। অত্র এলাকার মোহন নামে একজন স্বনামধন্য ব্যবসায়ী ছিলেন, যার নাম অনুসারে এই শহরের নামকরণ করা হয়েছিল বলে জানা যায়। ব্রিটিশ শাসক আমল থেকে মোহনগঞ্জ ছিল ধান, পাট, মাছ ও সরিষার উল্লেখযোগ্য ব্যবসা কেন্দ্র। এর অর্থনৈতিক গুরুত্ব বিবেচনা করে 1925 খ্রিস্টাব্দে মোহনগঞ্জ রেল স্টেশন নির্মাণ কাজ শুরু করা হয় এবং 1928 খ্রিস্টাব্দে রেল চলাচল শুরু হয়। বৃহত্তম সিলেটের সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার 7-8টি উপজেলার রাজধানীর সাথে যোগাযোগ ক্ষেত্রে মোহনগঞ্জ সর্বাধিক গুরুত্ববহ শহর। বর্তমানে রাজধানী ঢাকা মোহনগঞ্জ রোডে বিআরটিসি বাস সহ 7-8টি পরিবহন সংস্থার বাস এখানে চলাচল করে। পাশাপাশি 4 থেকে 5টি ট্রেন সেবাও চালু রয়েছে। এই মোহনগঞ্জ পৌরসভার অবকাঠামো উন্নয়নের অপার সম্ভাবনা রয়েছে জলপথে। কংস ও ধনু নদীর কূলে মোহনগঞ্জের অবস্থান।
আপনারা যদি এই পাশটাতে আসেন, এত বেশি বাতাস এখানটায় যে ফ্যামিলি মেম্বার্স নিয়ে যদি আপনারা এখানে বসে থাকেন, বিকালের সময়টা এখানে কাটান, চরম লেভেলে সুন্দর লাগবে, ভালো লাগবে। আপনার অন্যরকম একটা অনুভূতি, শরীর ঘামে ভিজে যায়, আর এখানে আসলে ঘাম শুকায় যাবে। যে পানি, পুকুর সব মিলে ওভারঅল চারপাশে বসার মতো অনেক ব্যবস্থা আছে। এখানে ফ্যামিলি মেম্বার্স, আপনার প্রিয় মানুষ, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এখানে আসতে পারবেন মাত্র 20 টাকার বিনিময়ে। এত সহজলভ্য হিসাবে আপনারা এখানে আসতেই পারেন।
একসময় মোহনগঞ্জ ছিল মাছের জন্য বিখ্যাত, কিন্তু বর্তমানে তারা অনেকটাই ঐতিহ্য হারিয়ে ফেলেছে। ভিউয়ার্স, শৈলজারঞ্জন একাডেমিতে আসার জন্য আপনাদেরকে প্রথমত ময়মনসিংহ থেকে নেত্রকোনা হয়ে মোহনগঞ্জ আসতে হবে। যে কোনো ট্রান্সপোর্টে আপনারা আসতে পারেন, তবে আমি ট্রেনে এসেছি, আবার চাইলে বাসে করেও আসতে পারেন। তারপর মোহনগঞ্জ থেকে যে কোনো রিক্সা করে আপনারা বাহাম শৈলজারঞ্জন একাডেমি বললেই নিয়ে যাবে মাত্র 30 টাকার বিনিময়ে। জনপ্রতি মাত্র 20 টাকা করে আপনারা এই শৈলজারঞ্জন একাডেমিতে ঢুকতে পারবেন। সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত। রবীন্দ্রসঙ্গীতের ভান্ডারী বলে খ্যাত শৈলজারঞ্জন মজুমদার 1900 খ্রিস্টাব্দে 19 জুলাই নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলার বাহাম গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা রমণী কিশোর দত্ত মজুমদার এবং মাতা সরলা সুন্দরী। 1918 খ্রিস্টাব্দে নেত্রকোনা দত্ত হাই স্কুল থেকে মেট্রিক পাশ করেন। 1924 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে রসায়নশাস্ত্রে প্রথম শ্রেণীতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে কলকাতা ল কলেজ থেকে আইনশাস্ত্রে পাশ করেন। কলকাতার আশু ঘোষ কলেজ অধ্যাপনা জীবন আরম্ভ করলেও 1932 খ্রিস্টাব্দে শৈলজারঞ্জন মজুমদার শান্তিনিকেতনে যান এবং ভারত ভান্ডারীতে রসায়নশাস্ত্র পড়াতে শুরু করেন। এদিকে তার হৃদয়ে তালতলির সঙ্গীত। কবিগুরু রবীন্দ্রনাথের কাছে তিনি সঙ্গীতের মর্মার্থ অধিকত জেনে সুর করা আরম্ভ করেন রবীন্দ্রনাথের লেখা গান। অল্প কিছুদিনের মধ্যেই হয়ে ওঠেন রবীন্দ্রনাথ ঠাকুরের স্নেহধন্য। শৈলজারঞ্জন মজুমদারকে নিয়ে নিযুক্ত করা হয় শান্তিনিকেতনের সঙ্গীত ভবনে অধ্যক্ষ হিসাবে।
এই একাডেমি নিয়ে আপনি কিছু বলেন।
একাডেমি এটা হচ্ছে গিয়ে এলাকার সৌন্দর্য। আগে রাস্তাঘাট ভালো ছিল না, একাডেমি হওয়াতে এখন অনেক সুযোগ সুবিধা পাওয়া যাইতেছে। আমাদের আইসা মানে অনেকটা সময় ব্যয় করতেছি, অনেক আনন্দিত হইতেছি। যাতায়াতের সুবিধা বাড়ছে, সব দিক দিয়ে মিলে আমাদের খুব আনন্দিত। তো অনেক সৌন্দর্যময় একটা জায়গা, ইচ্ছা হলে আপনারা আসতে পারেন, দেখতে পারেন। তো দেখার মতো একটা জায়গা।
1930 খ্রিস্টাব্দে তিনি প্রথম নেত্রকোনার রবীন্দ্র জয়ন্তী পালন করেন। নেত্রকোনা ছিল শৈলজারঞ্জনের শুধু জন্মভূমিই নয়, হৃদয়ের গভীর উত্তাপ। 1975 খ্রিস্টাব্দে তিনি সর্বশেষ নেত্রকোনায় এসে জন্মভিটা বাহাম দেখে যান এবং প্রাক্তন গণপরিষদ সদস্য ডক্টর আখলাকুল হোসেন আহমেদের বাড়িতে আতিথ্য গ্রহণ করেন। রবীন্দ্র ভারতীয় ডিলিট বিশ্ব ভারতীয় দেশিকোত্তম উপাধিতে সম্মানিত শৈলজারঞ্জনের সারা জীবনের ধ্যান ও তপস্যা ছিল অবিকৃত সুরে ও উচ্চারণে রবীন্দ্রনাথের গানের প্রচার। শৈলজারঞ্জন মজুমদার 1992 খ্রিস্টাব্দে 24শে মে মৃত্যুবরণ করেন। ভিউয়ার্স, আমাদের ভিডিও পর্ব আজকে এই পর্যন্ত ছিল। যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।